চট্টগ্রামে তৃতীয়বারের মতো চলছে এশিয়া আন্তর্জাতিক বানিজ্য মেলা 2025। দেশি বিদেশি পণ্যের সমাহার নিয়ে চলছে মেলাটি। মেলাটি কোথায়, কয়দিন এবং কি কি থাকতেছে এই মেলায় বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। মেলাটি প্রত্যেক বছরের মতো এবছরও বসেছে কাজের ডেরির ইন্টারন্যাশনাল কনভেনশন হল সেন্টারে। মেলার ভিতরে প্রবেশ করতে খুব সুন্দর একটা ইন্টেরিয়র দেখতে পারবেন এবং তাছাড়া দুই পাশে রয়েছে টিকিট কাউন্টার, যেখানে মাত্র 20 টাকার দরে টিকিট কেটে আপনারা এই মেলায় প্রবেশ করতে পারবেন। টিকিট জমা দিয়ে যখন সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠবেন তখনই দেখা মিলবে প্রথমে ইন্ডিয়ান একটি জুতার দোকান। এই দোকানটি খুবই সুন্দর জুতার কালেকশন রয়েছে। আপনারা যারা এই মেলায় যাবেন অবশ্যই এই দোকানগুলোতে ভিজিট করে দেখতে পারেন। এই মেলার মধ্যে একটি পণ্যের রয়েছে বেশ কয়েকটি দোকান, তাই আপনারা বিভিন্ন দোকান ঘুরে ঘুরে সুন্দর কালেকশন নিতে পারবেন খুব সহজ। বিদেশি পণ্য ছাড়াও দেশি পণ্যের রয়েছে এক বিশাল সমাহার। ও হ্যাঁ, আপনাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি, মেলাটি শুরু হয়েছিল 15ই সেপ্টেম্বর থেকে, চলবে 2রা অক্টোবর, অর্থাৎ 17 দিন। জামা কাপড়, কসমেটিক থেকে শুরু করে ঘর সাজানোর সকল জিনিসপত্র A to Z পেয়ে যাবেন সবকিছু এই মেলার মধ্যে। এই মেলায় ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল সহ আশেপাশের দেশগুলো থেকে বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে এসেছে বিক্রেতারা। এবছর মেলাটি খুব জাঁকজমকভাবে জমে উঠেছে, কারণ সনাতনীদের শারদীয় দুর্গা উৎসব আর অল্প কদিন পর প্রচুর পরিমাণে সনাতনীদের কেনাকাটার দৃশ্য চোখে পড়েছে দেখার মতো। প্রত্যেক মেলায় যেমন মেয়েদের কালেকশনগুলো একটু বেশি দেখা যায় সচরাচর, তেমনি এই মেলাটি ব্যতিক্রম কিছু নয়। এই মেলার মধ্যে মেয়েদের কসমেটিক্সের কালেকশন রয়েছে ইউজ পরিমাণ। মাথার টিপ থেকে পায়ের নেলপালিশ পর্যন্ত খুবই ভালো মানের সকল পণ্য পেয়ে যাবেন এই জায়গায়। তার পাশাপাশি রয়েছে ছোট বাচ্চাদের অনেকগুলো খেলনার দোকান। আপনাদের যারা বাসায় যাদের ছোট বাচ্চা আছে তাদের জন্য কিন্তু এই সুন্দর সুন্দর খেলনাগুলো, পুতুলগুলো ক্রয় করে নিয়ে যেতে পারেন। তাছাড়া দেশীয় জামদানি, কাতান শাড়ি থেকে শুরু করে বিভিন্ন বাইরের দেশের কালেকশন রয়েছে এই দোকানগুলোতে। আর এটা হচ্ছে যে একটি পাকিস্তানি কাপড়ের দোকান। আর এই কাপড়গুলো যাদের পছন্দ তারা কিন্তু এই দোকানগুলো এসে ভিজিট করে দেখতে পারেন। তাদের কাছে রয়েছে চমৎকার চমৎকার শাড়ির কালেকশন। মোটামুটি কম টাকায় ভালো মানের শাড়ি নিতে পারবেন এই জায়গা থেকে। শুধু একটি দোকান নয়, এখানে রয়েছে বেশ কয়েকটি দোকান, যে দোকানগুলোতে আপনারা এই ধরনের কালেকশন পেয়ে যাবেন। পাকিস্তান থেকে শুরু করে ইন্ডিয়া, নেপাল সহ আরো বিভিন্ন দোকানের কালেকশন রয়েছে এই জায়গায়। তাছাড়া ছোট বাচ্চাদের জন্য রয়েছে হিউজ পরিমাণ কালেকশন। তাছাড়া এই মেলার মধ্যে রয়েছে হিউজ পরিমাণ সিরামিকের দোকান। শুধু একটি নয়, বেশ কয়েকটি আমার চোখে পড়েছে এই জায়গায়। 120 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের বা বিভিন্ন রেটের পণ্য রয়েছে এই দোকানগুলোতে। এই মেলায় মূলত এক ছাদের নিচে পেয়ে যাবেন সবকিছুই। তাছাড়া রয়েছে মাটির তৈরি বিভিন্ন সুন্দর সুন্দর কালেকশন। আপনারা তো দেখতে পাচ্ছেন এই পণ্যগুলো কিরকম সুন্দর এবং নান্দনিক। তাছাড়া এখানে রয়েছে ভ্যানিটি ব্যাগের এক বিশাল সমাহার। যাদের এই ব্যাগগুলো পছন্দ এবং কিনতে চান তারা এখানে এসে দেখতে পারেন। তাছাড়া আরো একটি চমৎকার দোকান হচ্ছে যে এই ফুড কোর্টের দোকানটি। দেশি বিদেশি বিভিন্ন পণ্যের ফুড নিয়ে এসেছেন তারা। দেশীয় চকলেটের পাশাপাশি রয়েছে বিদেশি চকলেটের হিউজ পরিমাণ কালেকশন, যেগুলো আপনারা নিজ চোখে দেখতে পারতেছেন। যাদের এরকম কালেকশনগুলো নিতে চান, অবশ্যই এই দোকানগুলো এসে ভিজিট করে দেখতে পারেন। আর চলন্ত সিঁড়ি দিয়ে যখন দুই তলায় উঠবেন, তখনই দেখতে পারবেন খাবারের একটা বড় রেস্তোরাঁ বসেছে এই জায়গায়। পাকিস্তানি করাচি থেকে আগত বিভিন্ন পাকিস্তানি আইটেম থেকে শুরু করে দেশীয় চটপটি, ফুচকা সবকিছুই পেয়ে যাবেন এই জায়গায়। এই মেলা রয়েছে কয়েক হাজার স্টল, আর এই সব স্টল কিন্তু ঘুরে ঘুরে দেখা সম্ভব হয় নাই শুধু মানুষের জামের কারণে। আপনারা গেলে কিন্তু তার থেকে বেশি স্টল আপনাদের চোখে পড়বে বিভিন্ন আইটেমের বিভিন্ন জিনিসপত্র। এই মেলায় আরও একটি আকর্ষণীয় দোকান হচ্ছে যে এই দোকানটি মাটির তৈরির জিনিসপত্র থেকে শুরু করে A to Z সকল কিছু, ঘর সাজানোর সকল ডেকোরেশনের পণ্য পেয়ে যাবেন এই মেলার। প্রত্যেক মেলায় এই দোকানগুলো সচরাচর দেখা যায়, এই মেলায়ও ব্যতিক্রম নয়। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি কার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, এবং কোনো জায়গায় যদি ভুল হয়ে থাকে সেটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভুলগুলো কমেন্ট করে জানাবেন যেন পরবর্তীতে সংশোধন করে নিতে পারি।